গান শেখাটা শুরু করলাম, তারপরে তখন প্রথম দিকটায় ওই শাস্ত্রীয় সঙ্গীত এবং রবীন্দ্রনাথের গান, আধুনিক হালকা, তো সেটা তো চলছিল, কিন্তু এই গানের প্রতি আমার ইন্টারেস্ট যেটা আর কি, সেটা প্রথম আমার গুরু শ্রদ্ধেয় রামকুমার চট্টোপাধ্যায়, ওনাকে দেখে, মানে ওনার গান শুনে বেঙ্গল মিউজিক কলেজে তখন আমি গান শিখতাম, ওনাকে সংবর্ধনা দেওয়া এবং ওনার গান ওই যে সামনাসামনি দেখলাম ওনাকে, সেই একটা অদ্ভুতভাবে এটাও একটা ঘরানা হতে পারে, সেই থেকে এই গানের প্রতি আমার ইন্টারেস্ট। টপ্পা, পুরাতনী, ভক্তিমূলক গান ইত্যাদি ইত্যাদি এইসব সাবজেক্টগুলো।
দাদা, কথাটা আজকে আমরা একটু কম বলবো, গানটা বেশি শুনবো, কারণ দর্শকরাও কিন্তু অপেক্ষা করছে আপনার এই শ্রুতিমধুর গলাটা শোনার জন্য।
একদম একদম ঠিক।
তা দাদা, আজকে তো ষষ্ঠী হয়ে গেল, তা আজ আপনি কি উপহার দিচ্ছেন আমাদের?
এই মহাষষ্ঠীতে আগমনী গানেই থাকছি এবং এর তো কিছু ইতিহাস আছে, তো যেটা বলার আর কি, গানের আগে একটু না বললে নয়। মা যখন আসছেন, মা নগরবাসী এসে মা মেনকাকে বলছেন যে মা গো তোমার মেয়ে এসেছে, চারদিক আলো করে জ্যোতির্ময়ীর আলোকে আলোকিত চারদিক। তো তারা এসে খবর দিচ্ছে, তো সেটা কি বলছে? হ্যারোগিরি রানী তোমার নন্দিনী রাজরানী বেশে এসেছে, হ্যারোগিরি রানী তোমার নন্দিনী রাজরানী বেশে এসেছে, কে বলে তোর মেয়ে ভিখারি ঘরণী, কে বলে তোর মেয়ে ভিখারি ঘরণী, সিংহের ওপর কেমন সেজেছে মাগো, সিংহের ওপর কেমন সেজেছে, হ্যারোগিরি রানী তোমার নন্দিনী রাজরানী বেশে এসেছে, হ্যারোগিরি রানী। তো এবারে যেটা বলার বিষয় যে এটা তো একদল এসে বলছে, এবার আরেক দল কি বলছে, টিকা টিপ্পনি করে তারা বলছে মা মেনকাকে, বাবা তুমি মেয়ের এই যে প্রশংসা করো, এই কি অনাহারে থাকা চেহারার মেয়ে? তো তারা কি বলছে, এতো গয়না বেটি কোথায় পেলি গয়না, এতো গয়না বেটি কোথায় পেলি গয়না।